আজকের টিউটোরিয়ালে আমরা লিনাক্সের জিপিজি কমান্ডটি নিয়ে দেখব। জিপিজি কমান্ড ব্যবহার করার মাধ্যমে আমরা কোনো ফাইল বা ডিরেক্টরি encrypt করতে পারি। তো চলুন শুরু করি। তো ফার্স্টেই আমি আমার একটি টেক্সট ফাইল, এই টেক্সট ফাইলটিকে encrypt করব। তো এর জন্য আমাকে যে কমান্ড ইউজ করতে হবে সেটা হচ্ছে জিপিজি স্পেস তারপর ড্যাশ সি। এখানে আমি সি অপশনটি ব্যবহার করেছি কারণ সি অপশনটি সি অপশনটির অর্থ হচ্ছে যখন আমি কোনো জিপিজি কমান্ড ইউজ করে যখন আমি কোনো টেক্সট ফাইলকে encrypt করব তখন আমাকে অবশ্যই অপশনে বা প্যারামিটারে সি পাস করতে হবে, সি অপশনটি পাস করতে হবে। তো এখন আমি আমার ফাইলের নেমটি দিয়ে দিব। যদি আমি এখন এন্টার প্রেস করি তাহলেই দেখতে পারবেন যে আমাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলতেছে। আমি আমার পাসওয়ার্ডটি সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি সেট করে দিলেই আমার ফাইলটি encrypt হয়ে যাবে। যদি আমি এখন এলএস দিয়ে দেখি তাহলে দেখতে পারবেন যে আমার নিউ ফাইল ডট টিএক্সটি ফাইলটি ছিল। এই ফাইলটি encrypt করার পরে আমার নিউ একটি ফাইল তৈরি হয়েছে, যেটি হচ্ছে new file dot T X T dot J P G. এখন যদি আমার আমি যদি এখন আমার নিউ ফাইল ডট টিএক্সটি এই ফাইলটি ওপেন করি তাহলে দেখতে পারবেন যেখানে একটি টেক্সট আছে, this is my text. আর আমি যদি আমার encrypt করা ফাইলটিকে ওপেন করি তাহলে আপনি কিন্তু কোনো লেখাগুলো দেখতে পারতেছেন না, মানে আমার সবগুলো লেখা এখন encrypt অবস্থায় আছে। তো এখন আমরা দেখব কিভাবে আমরা যে ফাইলটি আছে যে ফাইলটি আছে এই ফাইলটিকে ডিক্রিপ্ট করতে পারি। তো ফাইলটি ডিক্রিপ্ট করার জন্য আমার কমান্ড হবে জিপিজি তারপর স্পেস দিয়ে ড্যাশ এবং ডি ইউজ করব। এখানে ডি অর্থ ডিক্রিপ্ট বোঝাচ্ছে। এখন আমি আমার যে ফাইলটিকে ডিক্রিপ্ট করব সেই ফাইলের নাম দিয়ে দিচ্ছি। যদি আমি এখন এন্টার প্রেস করি তাহলে দেখতে পারবেন যে আমার ফাইলটি ডিক্রিপ্ট হয়ে যাবে এবং আমার যে টেক্সটটি আছে সেই টেক্সটটি কিন্তু আমি দেখতে পারতেছি। আমার এখানে আপনার পাসওয়ার্ড চাই নাই এবং কোনো প্রম্পট আসে নাই। এটা আসে নাই কেননা আমি যখন এই জিপিজি ফাইলটি আমার সিস্টেম থেকে তৈরি করছি বা আনলক করছি তখন যে তখন জিপিজি ইউটিলিটি আমার হোম ডিরেক্টরির মধ্যে কিছু কি সেট করে রাখছে। যখন আমি আমার এই ফাইলটি অন্য কোনো সিস্টেম থেকে ওপেন করব তখন অবশ্যই আমাকে পাসওয়ার্ড দিয়েই দেন ফাইলটি ডিক্রিপ্ট করতে হবে। এখন আমি দেখাবো কিভাবে আমরা একটা ডিরেক্টরিকে encrypt করতে পারি। তো ডিরেক্টরি encrypt করার জন্য ফার্স্টে আমাকে আমার ডিরেক্টরিটাকে আর্কাইভ করে নিতে হবে। তো এর জন্য আমরা টার কমান্ডটি ব্যবহার করতে পারি এবং আমরা টার কমান্ড টিউটোরিয়ালে দেখেছি টার কমান্ড ব্যবহার করে কিভাবে আমরা কোনো ফাইল বা ডিরেক্টরিকে আর্কাইভ করতে পারি। তো আমি আমার ফোল্ডার ডিরেক্টরিটিকে আপনার encrypt করব। তো ফার্স্টে আমাকে যেটা করতে হবে, এই ফোল্ডারটিকে আর্কাইভ করে নিতে হবে। তো আমি এখন টার কমান্ডটি ব্যবহার করব, টার স্পেস ড্যাশ সিভিএফ। এখন আমার যে আর্কাইভ ফাইলটি হবে সেই ফাইলের আমি একটি নাম দিব। ফর এক্সাম্পল আমি নাম দিচ্ছি এবিসি এবিসি ডট টার, তারপর আমার ফোল্ডারটি দিয়ে দিব। এখন যদি আমি এন্টার প্রেস করি তাহলেই দেখতে পারবেন যে আমার এখানে এবিসি ডট টার নামে একটি আর্কাইভ আর্কাইভ ফাইল তৈরি হয়েছে এবং এই ফাইলের মধ্যে আমার ফোল্ডার ডিরেক্টরিটি আছে। এখন আমি আমার এই আর্কাইভ ফাইলটিকে encrypt করার জন্য জিপিজি কমান্ডটি ইউজ করব, স্পেস ড্যাশ সি, যেহেতু আমি একটা ডিরেক্টরি encrypt করব। তারপর আমি আমার যে আর্কাইভ ফাইলটি আছে সে ফাইলের নেমটি দিয়ে দিব। এখন যদি আমি এন্টার প্রেস করি তাহলে দেখবেন একটি পাসওয়ার্ড সেট করতে বলতেছে। আমি পাসওয়ার্ডটি সেট করে দিলাম, একটু অপেক্ষা করি। এখন দেখতে পারতেছেন যে আমার A B C dot tar dot J P G নামে একটি এনক্রিপ্টেড ফাইল আছে, যার মধ্যে কিনা আমার ফোল্ডার নামক যে ডিরেক্টরিটি, এই ডিরেক্টরিটি আছে। আমরা জিপ কমান্ড ব্যবহার করার মাধ্যমেও কোনো ফোল্ডারকে, ফোল্ডার বা ডিরেক্টরিকে encrypt করতে পারি। তো এই ছিল কমান্ড, কিভাবে আমরা কমান্ড লাইনের মাধ্যমে কোনো ফাইল বা কোনো ফোল্ডারকে encrypt করতে পারি এবং ডিক্রিপ্ট করতে পারি।